আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিডিওতে আপনারা দুইটা জিনিস দেখতেছেন, একটা হলো খেজুর আর হলো কিসমিস। দুইটা কিন্তু এই খেজুর আর কিসমিস শরীরের জন্য খুবই একটা হেলদি, সুস্থ রাখার জন্য খুবই সহায়ক। আর খেজুরটা কিন্তু একটা সুন্নতি খাবার। এই খেজুরটা কিন্তু বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুরটা বেশি খাইতো। এক হলো সুন্নতি খাবার, দ্বিতীয় হলো অনেকগুলো রোগের জন্য ওষুধ বলা যায়, অনেক শরীরের জন্য খুবই হেলদি। খেজুর খেলে রুচি বাড়ে, যাদের মানে খাবার রুচি কম তারা আপনারা খেজুর খাবেন। দুইটা বা চারটা করে খেজুর প্রতিদিন খাবার তালিকায় রাখবেন, দেখবেন কয়েকটা দিন খেলে আপনার মুখে রুচিটা বৃদ্ধি হবে, পরে আপনার যে কোনো খাবার সহজে খেতে পারবেন। আর খেজুর খেলে ত্বকের স্কিন উজ্জ্বলতা বাড়ে, মানে আমরা বিভিন্ন ক্রিম ইউজ করি সুন্দর হওয়ার জন্য, আর যদি খেজুর খান ভিতর থেকে স্কিনটা উজ্জ্বলতা বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যারা নিয়মিত প্রতিদিন পরিমাণ মতো খেজুর খায়, মানে চারটা পাঁচটা করে খেজুর খায়, তাদের মানে রোগবালাই সহজে হয় না বলেই চলে। হৃদ হৃদরোগের জন্য খুবই ভালো। খেজুর রয়েছে প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর এবং ভিটামিন ভরপুর। যাদের পুষ্টি ঘাটতি আছে এবং ভিটামিনের অভাব, তারা খেজুর খাবেন, পুষ্টি ঘাটতিটা পূর্ণ হয়ে যাবে, ভিটামিনটা সহজে পূর্ণ হয়ে যাবে। খেজুর কিন্তু শরীরের শক্তিটা বৃদ্ধি করে, যারা শরীর দুর্বল লাগে তারা সহজে শরীর শক্তিটা বৃদ্ধি করার জন্য খেজুর খাবেন। আর কিসমিস, দ্বিতীয় যে খাবারটা হলো কিসমিস। কিসমিস কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজম শক্তিটা বৃদ্ধি করে। যারা কোনো খাবার খেলে হজম করতে পারে না সহজে, তারা কিসমিস খাবেন, দেখবেন সহজে আপনার কোনো খাবার সহজে হজম করতে পারবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে সহজে রোগবালাই হবে না যারা নিয়মিত পরিমাণ মতো এই কিসমিসটা খায়। শরীর বিষমুক্ত করে রাখে, হাড়কে শক্তি মজবুত করে, ক্লান্ত দুর্বলতা দূর করে, আর শরীর শক্তিটা সহজে বৃদ্ধি করে। আর কিসমিস কয়েকটা নিয়মে খাওয়া যায়। যদি এক মুঠ কিসমিস নিয়ে তো এক গ্লাস দুধের সাথে মিশায় যদি খান, ক্লান্ত ভাবটা দূর হবে, শরীরের সকল দুর্বলতা দূর হবে, আর শরীর শক্তিটা আস্তে আস্তে বৃদ্ধি হবে। এইভাবে আপনার নিয়মিত প্রতিদিন পরিমাণ মতো যদি কিস কিসমিস খান, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়বে এবং চেহারা সৌন্দর্য বৃদ্ধি হবে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার এই পেজটা ফলো দিবেন। আর যদি ইউটিউবে দেখবেন, যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।